বানিয়েছি লইট্টা মাছের ফ্রাই। আজকে লইট্টা মাছ দিয়ে ফ্রাই করব। তো এখানে লইট্টা মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ছোট ছোট পিস করে নিব। ছোট ছোট পিস করে নিয়ে পানিটা একদম শুকিয়ে নিব, যাতে একটু পানি না থাকে। লইট্টা মাছ এমনি পানি পানি বেশি ভাব থাকে, সেজন্য পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিচ্ছি। তো পানিটা শুকানো হয়ে গিয়েছে, দেখুন একদম পানি নেই। বাচ্চারা যখন মাছ খেতে চাবে না তখন এভাবে বানিয়ে দিতে পারেন। তো আমি মাছের মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে সয়া সস, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। সয়া সস না থাকলে লেবুর রস অথবা ভিনেগার দিতে পারেন। হলুদের গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা সামান্য পরিমাণে। যে যে পরিমাণে ঝাল খেতে পারেন সেই পরিমাণে ঝালটা দিবেন। বাচ্চারা যেহেতু খাবে একটু ঝালটা কমই দিচ্ছি। আর দিয়ে দিলাম রাঁধুনি ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে স্বাদটা আরও ভালো হয়। এবার স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাছটা আমি মাখিয়ে নিব। মাছটা মাখিয়ে আমি ঘন্টাখানেকের মতো রেখে দিব। তো মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব রান্নার তেল সামান্য পরিমাণে। রান্নার তেল দিয়ে আবারও একটু মাখিয়ে নিলাম। ঘন্টাখানেক পরে একটা বাটির মধ্যে আমি বেসন নিয়ে নিচ্ছি আর নিচ্ছি ময়দা। ময়দা এবং বেসন ভালো করে মিক্সড করে নিব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার ভালো করে মিক্সড করে নিব। ভালো করে মিক্সড হয়ে গেলে পানি দিয়ে বেসনটা আমি গুলিয়ে নিব। যতটুক পরিমাণে পাতলা করা দরকার ততটুক পরিমাণে করব। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না। তো একবারে পানি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেকের মতো গুলিয়ে রেখে দিব, যাতে একদম ঠিকঠাক মতো হয়। দেখুন, এবার এর মধ্যে মাছগুলো আমি ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নিব। তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে একদম ঠিকঠাক মতো, তখন দিয়ে দিব আমি। তেলটা ভালো মতো গরম না হলে মাছগুলো লেগে যাবে, সেজন্য তেলটা ভালো মতো গরম হতে হবে। তো একে একে মাছগুলো আমি বেসনের মধ্যে ডুবিয়ে ভেজে নিব।
আমার এই রান্নার ভিডিওটি যদি আজকে প্রথম দেখে থাকেন আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম আরও অনেক রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন। তো মাছ ভাজা এক পাশ হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি। একদম লাল লাল করে ভেজে নিব। আর এই মাছ ভাজাটা একদম গরম গরম খেতে পারলে ভালো লাগে। তো চেষ্টা করবেন গরম গরম খেতে ভেজে। তো ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি একটা টিস্যুর মধ্যে, একটা প্লেটের মধ্যে দিয়ে। বাকি মাছগুলোও আমি দিয়ে দিচ্ছি। সবগুলো আমি একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো যখন আপনার বাচ্চারা মাছ খেতে যাবে না তখন এভাবে বানিয়ে খাওয়াতে পারবেন। আর মাছের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, যেগুলো স্বাস্থ্যের জন্য উপকারী, বিশেষ করে সামুদ্রিক মাছগুলো। তো সবগুলোই ভাজা হয়ে গিয়েছে, পরিবেশনের জন্য তৈরি। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে।